হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। যারা এক্সপোর্টের shirt, pant, panjabi, trouser, T shirt, polo shirt নিয়ে কাজ করেন, আমার ঠিকানাটা জেনে যান। আমাদের ঠিকানা নবীনগর পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। এক্সপোর্টের রাজধানী খ্যাত এলাকা। এই এলাকায় আসলে আপনি সব ধরনের এক্সপোর্ট কালারের এক্সপোর্ট কোয়ালিটির মাল পেয়ে যাবেন। সেহেতু আপনারা যে কেউ চাইলে এখানে আসলে এক্সপোর্টের খুবই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যেতে পারেন। আমিও আপনাদেরকে ঠিকানা দেওয়ার জন্য চলে আসি। আপনারা চাইলেই আমার সাথে ফোন দিয়ে কথা বলতে পারেন। আমার ডিসক্রিপশন বক্সে মোবাইল নাম্বার দেওয়া থাকে। আমি আপনাদের কিছু এক্সপোর্ট মানের শার্ট দেখানোর জন্য চলে এসেছি। চলুন কালারগুলা দেখাই। আমাদের শার্টগুলা এই ধরনের কোয়ালিটি হয়ে থাকবে। আমাদের শার্টের সাইজ চারটা, S M L X L, Asian measurement. যে কেউ চাইলে আপনারা আমাদের এই শার্টগুলা নিয়ে ট্রাই করতে পারেন। এটা খুবই সুলভ মূল্যে আমাদের কাছ থেকে নিয়ে ভালো প্রফিটে বিক্রি করা সম্ভব। একটু শার্টটা আপনারা লক্ষ্য করে দেখুন, গুণগত মান, কোয়ালিটি, সুইং কোয়ালিটি সবই দেখলে আপনারা এটা বুঝতে পারবেন। এখানে দেখুন একটা কেয়ার লেভেল, মেন লেভেল দেওয়া আছে, একটা পকেট আছে, একটা পকেট দেওয়া আছে, কেয়ার লেভেল দেওয়া আছে, এক্সপেয়ার বাটন দেওয়া আছে। দেখুন কাপে ডাবল বাটন, এইখানে গ্যাম্বলে একটা ছোট বাটন দেওয়া আছে, এছাড়াও এক্সপেয়ার বাটন দেওয়া আছে। আমরা হুবহুব মাস্টার কপি করে শার্টগুলা তৈরি করে থাকি। জাস্ট আমি গুণগত মান দেখানোর জন্য চলে আসি আর ঠিকানাটা জানানোর জন্য। আমাদের এইখানে বিশাল বড় এক্সপোর্টের মার্কেট, যে কেউ চাইলে এখানে আসলে খুবই ভালো কালেকশন পেয়ে যেতে পারেন। আপনারা এক্সপোর্ট মাল খোঁজাখুঁজি করে হতাশ, তাদেরকে বলবো আমার এই ঠিকানায় চলে আসুন। আপনারা এক্সপোর্টের অল আইটেম আমার এইখানে পেয়ে যেতে পারেন। আমাদের এখানে বিশাল মার্কেট, আরও দোকান আছে, আপনারা যে কোনো দোকান থেকে চয়েস করে নিতে পারবেন। আমি জাস্ট ঠিকানা দেওয়ার জন্য চলে আসি। আরও কালার দেখাই। এগুলো হান্ড্রেড পারসেন্ট কটন কাপড়, এক্সপোর্ট মানের কটন কাপড়। আপনারা দেখুন সুইং কোয়ালিটি আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি। আমাদের এই শার্টগুলার কালার যাবে না, কালার যাবে না এবং সুইংয়ে বা অন্য কোনো ধরনের সমস্যা হলে আমরা রিটার্ন নিয়ে থাকি। মালগুলা আপনারা বিক্রি করতে পারলেই আপনাদের, আর না বিক্রি করতে পারলে আমি এই মালগুলা চেঞ্জ করে দেব। সেহেতু আমাদের সাথে বিজনেস করলে আপনাদের কোনো লসের সম্ভাবনা নাই, আমরা গ্যারান্টি দিয়ে আপনাদের এই মালগুলা দিতে পারি। ব্যাক সাইডটা দেখাই। ব্যাক সাইডটা দেখুন, খুবই চমৎকার চমৎকার কালারের শার্ট নিয়ে চলে আসি। তো যারা এক্সপোর্ট বিক্রি করেন তাদেরকে বলবো অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে আপনারা ভালো কিছু এক্সপোর্ট আইটেমের কালেকশন পেয়ে যাবেন।
আরও একটি কালার দেখেন, বিলাকের উপর ছোট ছোট সাদা প্রিন্টের, কাপড়টা খুবই সফট, নরম, পরে আরামদায়ক, উন্নত মানের কাপড়। আমরা সবসময়ই অরিজিনাল এক্সপোর্ট কাপড় দ্বারা উন্নত মানের অ্যাক্সেসরিজ ব্যবহার করে এই শার্টগুলা কোয়ালিটি সম্পন্ন মাল তৈরি করে থাকি। কালারটা দেখুন, এটারও একটা পকেট আছে, বাটন ম্যাচিং এক্সপায়ার বাটন আছে, এই যে মেন লেভেল দেওয়া আছে, দেখতে থাকুন। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। যারা এক্সপোর্ট বিক্রি করেন আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনাদের লাভ হবে। আমার কথায় নাই, আমার হাউজে এসে মালগুলার গুণগত মান যাচাই করেই তবেই আপনারা দেখে বলতে পারবেন। আমার কথার সাথে আমার শার্টের গুণগত মান ঠিক পাবেন। এই যে কালারটাও চমৎকার কালার, কটন কাপড় পরে আরামদায়ক, সারা বছর পরতে পারবেন। শীত গ্রীষ্ম বর্ষা সারা বছর সিজনে এই মালগুলো আপনারা খুবই আরামের সাথে ব্যবহার করতে পারবেন। আমাদের শার্ট কাটিং ফিটিং করতে হবে না, পরলেই ফিটিং, চারটা সাইজ পরলেই আপনাদের ফিটিং হবে। কাটিং ফিটিং করে মালের কোয়ালিটি বা মালের সাইজ নষ্ট করতে নষ্ট হয়ে যায়। আমাদের শার্টগুলো কোনো কাটিং ফিটিং করতে হবে না। দেখুন কালারগুলো মনোযোগ দিয়ে দেখুন। যারা বিজনেস করেন আমার সাথে থাকলে তাদের অবশ্যই কিছু না কিছু লাভ হবে। তো ঠিক আছে, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আরও চমৎকার চমৎকার শার্টের কালার দেখানোর জন্য চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।